আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি একটা অজানা শহরে চলে আসছি। ঠিক আছে, এটা কিন্তু নাম বলা যাবে না, এটা হচ্ছে সারপ্রাইজ। এই ভিডিওটা নিয়ে আসতেছি আমি কিছুদিন পরেই, ঠিক আছে, কাজ চলতেছে। আমরা এই ভিডিওতে চলে আসি। এই ভিডিওটা হচ্ছে যে আমি একটা অজানা শহরে চলে আসছি। এটা কিন্তু সেই অজানা শহর যেটা হচ্ছে আমাদের আগারগাঁও অবস্থিত। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, ঠিক আছে। সো এখানে আমি চলে আসছি। এখানে আমি বললে ভুল হবে, আমার সাথে কিন্তু আরও একজন আছে, সে হচ্ছে আমাদের আরাফাত হোসেন ব্যাপারী। ও কিন্তু অনেকটা নার্ভাস, দেখতে পাচ্ছেন ও কথা বলতে পারতেছে না, শরম পাচ্ছে। তো আমরা অনেকটা ঘোরাঘুরি করলাম, এবার একটু আপনাদেরকে দেখাই যে এখানে কি কি আছে। আপনারা এখন দেখেন যে এই যে দেখেন এখানে কি কি আছে, এটা হচ্ছে অনেক কিছুই আছে, ঠিক আছে। আমি এখন সব ভিডিও এখন দিব না, আমি সব ভিডিও একসাথে নিয়ে আসবো। তো আপনাদেরকে একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি যেন আপনাদের সামনে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, সেজন্য আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনাদের সামনে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি, ভালো ভালো মজাদার ভিডিও নিয়ে আসতে পারি।
দেখতে পাচ্ছেন ওয়েটার চলে আসছে, আমাদের খাবার আর এক জায়গায় চলে যাবে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।